আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন সৌদি আরব একটা লেক পার্কে পাতিহাঁস, হাঁসগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে, অনেক কিউট। আহ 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 আহ, হাঁসগুলো দেখতে সেই লাগতেছে, দেখুন। এটা সৌন্দর্যের জন্য বানাইছে, মানুষ দেখতে আসে এখানে, অনেক মনোরম সৌন্দর্য। ও হেভি সুন্দর একটা বক, বকটা দেখতে খুব সুন্দর লাগতেছে, দেখুন। এটা পাহাড়, পাথরের পাহাড়, ওই পাশে সংস্কার চলতেছে কাজের। এটা সিকিউরিটি গার্ড। এখানে হয়তো মাগুর মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ আছে। আপনাদের মাছ দেখাচ্ছি আমি। এই দেখেন, এখানে প্রচুর মাছ, প্রচুর মাছ, এত পরিমাণে মাছ, মাছে মানে ঘোলা হয়ে গেছে। আমরা মাছের খাওয়ানোর জন্য খবুজ আনছি, বাট খবুজ এখানে আনা হয় নাই, তাইলে হয়তো দেখাইতে পারতাম কি পরিমাণে মাছ এখানে আছে। প্রচুর মাছ। ওই দেখেন হাঁসগুলা আমার দিকে এগিয়ে আসতেছে, কিউট লাগতেছে হাঁসগুলা দেখতে, সেই লাগতেছে। ও মাইক, আয় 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 আয়, প্যাক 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 প্যাক। আসলে যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে ফলোয়ার পাশেই থাকবেন। হাঁসগুলো ডিম পাইরে ধুই কোনে।
এখানে প্রচুর পরিমাণে মাগুর আর হচ্ছে তেলাপিয়া মাছ। মাছ পানিটা এত ঘোলা, মাছ দেখা যাচ্ছে না। আমি খবুজ খাওয়ানোর সময় আরো ভিডিও করবো না, দেখেন কি পরিমাণে মাছ এখানে, প্রচুর পরিমাণে আর কি তেলাপিয়া, মাগুর, যেটা বলে শিং মাছ। এক প্লেট খবুজ আনলে হয়তো দেখাইতে পারতাম ভিডিও করে। এটা হচ্ছে রিয়াদের লেক পার্ক, সৌদি আরব রিয়াদের লেক পার্ক। আজকে হয়তো বৃহস্পতিবার দেখে লোক নাই, এখানে প্রচুর পরিমাণে লোকের আড্ডা জমে, প্রচুর পরিমাণে। এই দেখেন একটা কালবাউস চলে গেছে। এখানে মাগুর মাছের খেলা, বুঝছেন? আপনারা যদি কেউ রিয়াদে থাকেন এখানে চলে আসবেন লেক পার্কে, দেখবেন মাগুর মাছের অনেক সমারোহ এখানে। হাঁসগুলো
প্রীতি ভালা না ভালা না রে, প্রীতি শান্তি মেলে না।
লোকের ভালা না ভালা না রে, প্রীতি শান্তি মেলে না। প্রীতি এমনই জ্বালা রে, প্রীতি শান্তি মেলে না। আমাদের মাঝে এগিয়ে যাচ্ছেন কুমিল্লার বিখ্যাত একজন ফ্যান হৃদয় খান। আর সূর্যটা উঁকি দিচ্ছে।